অবশেষে জেনেছি মানুষ একা জেনেছি মানুষ তার চিবুকের কাছেও ভীষণ অচেনা ও একা দৃশ্যের বিপরীত সে পারে না একাত্ম হতে এই পৃথিবীর সাথে কোনো দিন ফাতিমা ফুপুর প্রভাতকালীন কোরআনের মর্মায়িত গানের স্মরণে তাই কেন যেন আমি চলে যাই আজও সেই বর্ণির বাউরের বৈকালিক ভ্রমণের পথে যেখানে নদীর ভরা কান্না শোনা যেত মাঝে মাঝে জনপদ বালাদের স্ফুরিত সিনানের অন্তর্লীন শব্দে মেদুর মনে পড়ে সূর্য দিদির কপালের লক্ষ্মী চাঁদ তারা নরম জুঁয়ের গন্ধ মেলার মতো চোখের মাথুর ভাষা আর নদীভূত বোল নদীভূত ভাই আসতেন মাঝরাতে মহাকুমা শহরের যাত্রা গান শুনে সাইকেল বেজে উঠত ফেলে আসা শব্দে যখন নিদ্রা নেশায় উবু হয়ে শুনতাম যেন শব্দে কান পেতে রেখে কেউ বলে যাচ্ছে যেন বাবলু তোমার নীল চোখের ভিতরে এক সামুদ্রিক ঝড় কেন পিঠে ওই সারসের মতো কি বেঁধে রেখেছ আসতেন পাখি শিকারের সূক্ষ্ম চোখ নিয়ে দুলা ভাই ছোট বোন ঘরে বসে কেন যেন তখন কেমন পানের পাতার মতো নমনীয় হতো ক্রমে ক্রমে আর লোকটাও সন্ধ্যায় পাখিহীন দৃশ্য চোখে ভরে দিঘিতে ভাসত ঘন মেঘ জল নিতে এসে মেঘ হয়ে যেত লীলা বৌদি সেই গধুলি বেলায় পাতা ঝরবার মতো শব্দ হতো জলে ভাবতুম এমন দিনে কি ওরে বলা যায় শরণ প্রদেশ থেকে এক একটি নিবাস উঠে গেছে সূর্য দিদিরা ওই বাংলায় বড় ভাই নিরুদ্দিষ্ট সাইকেলের ঘন্টার ধ্বনি সাথে করে নিয়ে গেছে গায়ের হালট একে একে নদীর ধারার মতো তারা বহু দূরে গত বদল প্রয়াসী এই জীবনের কেবল একটি দ্বীপের মতো সবার গোচরহীন আছি অজ শুধু সন্ধানী দূরে বসে প্রবাহের অন্তর্গত আমি তাই নিজেরই অচেনা নিজে কেবল দিব্যতা দুষ্ট শনিতের ভাড়া ভাড়া স্বপ্ন বোঝায় মাঠে দেখি সেখানেও বসে আছে বৃক্ষের মতন একা একজন লোক যাকে ঘিরে বিশ জন দেবদূত গাইছে কেবলই জীবনের শত কুহেলি ও কুয়াশার গান পাখি হয়ে যায় প্রাণ ওই কুহেলি মাঠের প্রান্তরে হে দেবদূত